Hello friend, welcome to our new another videos. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই কম খরচে এবং সহজ পদ্ধতিতে পাতিহাঁসের খামার তৈরি করা যায়। আর যখন পাতিহাঁসের খামার তৈরি করতে চাইবো, অবশ্যই আমাদের পাতিহাঁস কিনা লাগবে। তার মেইন উপকরণ হচ্ছে পাতিহাঁস। তো প্রথমে আমরা কিছু পাতিহাঁস কিনবো, 2-3 মাসের বয়সী পাতিহাঁস, কারণ একদম ছোট ডিম থেকে বের হওয়া পাতিহাঁস কিনলে আমাদের লাভে লস হয়ে যাবে। তো এই পাতিহাঁসগুলো মরার ঝুঁকি কম থাকে এবং অসুখ বিসুখ হওয়ার খুবই কম ঝুঁকি থাকে এবং খুব কম খরচে লাভবান হওয়া যায় এবং এই হাঁসগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। যখন হাঁসগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো অবশ্যই আমাদের হাঁসগুলো তাড়াতাড়ি ডিমও দেবে, তাহলে ডিম দিলে আমাদের লাভ হবে। তো খাবার করতে হলে আমরা একটু সুন্দর জায়গা নেব, তাহলে ওই জায়গাটায় হাঁসগুলো ছাড়া রাখলে হাঁসগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং কুকুর বিড়ালে খাওয়ার ভয় থাকবে না, চুরি হওয়ারও ভয় থাকবে না। হাঁস সারাদিন 24 ঘন্টায় বা 12 ঘন্টায় ছাড়া রাখবো এবং রাত্রে হাঁস খোপে উঠানোর সময় অবশ্যই অবশ্যই ভালো ভারী খাবার দিতে হবে, তাহলে ভারী খাবারের প্রভাবে হাঁসগুলো তাড়াতাড়ি ডিম পারবে এবং যখন ডিম পাড়া দেবে তো অবশ্যই প্রতিদিন বিকালে ধান বা চাল দিতে হবে, তাহলে অতিরিক্ত ডিম পারবে এবং বেশি বেশি ডিম পারলে আমাদের বেশি বেশি আর্নিং হবে। বন্ধুরা, তোমরা যারা গ্রামে বসবাস করো, অল্প কিছু জায়গায় যারা ব্যবসা করতে চাচ্ছ বা খামার তৈরি করতে চাচ্ছ, তারা অবশ্যই পাতি হাঁসের খামার তৈরি করতে পারো, কারণ পাতি হাঁসের খুবই কম জায়গা লাগে এবং এরা খুবই কম জায়গায় বড় হতে পারে এবং এদের খরচও খুবই কম এবং খুব কম খরচে তোমাদের অতিরিক্ত লাভ দিতে পারবে এই পাতি হাঁস। তুমি শুনলেই অবাক হয়ে যাবে এবং পালন করলে আরও বেশি লাভবান হয়ে যাবে। পাতি হাঁস পালন করে অল্প দিনেই বদলে যাবে তোমাদের জীবন। পাতি হাঁসের রোগ বেলায় বলতে গেলে হয় না, যখন হয় তখন একটু নিয়ম একটু যত্ন কেয়ার করলেই আল্লাহর রহমতে সেরে যায়। তো তোমরা যদি খুবই কম খরচে কোনো খামার করতে চাও তো অবশ্যই পাতি হাঁসের খামার করবে। এই যে আমরা একটু খামার করার চেষ্টা করতেছি, তোমরা সবাই দোয়া করবে যাতে আমাদের খামার সফলতা আসে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, আল্লাহ হাফেজ।